অর্ধশতক করে আবারও সৃষ্টিকর্তার দিকে তাক করে মাহমুদুল্লাহ রিয়াদের সেলিব্রেশন। ইশারায় বোঝালেন তিনি কিছুই করেননি, যা করেছেন তা মহান আল্লাহ দ্বারাই হয়েছে। জিম্বাবুয়ের বিপক্ষে হেরে যাওয়ার ম্যাচের একমাত্র প্রাপ্তি মাহমুদুল্লাহ রিয়াদের 50। 38 বছর বয়সী এই ক্রিকেটার বোঝালেন দলের প্রয়োজনে তিনি সেরা ফিনিশার। উইকেটের স্রোত আটকাতে তার চেয়ে সেরা বাদ আর কেই বা হতে পারে। 15 রানে 3 উইকেট নেই, ওভার মাত্র 4টা শেষ। পঞ্চম ওভারে ব্যাটিং করতে নামেন মাহমুদুল্লাহ Riad. দ্রুত উইকেট হারিয়ে ফেলা দলের কাণ্ডারি হয়ে ব্যাটিংয়ে নামলেন এই ব্যাটার। অধিনায়ক নাজমুল শান্তর সঙ্গে গড়লেন 59 রানের একটা জুটি। দলের রানের চাকা সচল রাখার কাজটাই করেন 38 বছর বয়সী এই ফিনিশার। এরপর শান্ত ফিরলে সাকিবের সঙ্গে জুটি করেন Riad. 34 বলেই 50 পূরণ করেন এই সাইলেন্ট কিলার। 50 হাঁকিয়ে দেখালেন তিনি কিছুই করেননি, আল্লাহ সব কিছু করেছেন। এর আগেও এমন সেলিব্রেশন করেছিলেন মিস্টার 30। আগের ম্যাচে 143 রানে অল আউট হওয়া দল এবার পৌঁছায় 156 রানে। তবে ম্যাচ জেতার জন্য তা যথেষ্ট ছিল না। বোলারদের হতাশ করা পারফরমেন্সে ম্যাচ হাতছাড়া হয় বাংলাদেশের। তবে হোয়াইট ওয়াশের লজ্জা থেকে বেঁচে যায় জিম্বাবুয়ে। এই দিন মোটা দাগে সবাই হতাশ করলেও Riad বুঝিয়ে দেন তার ইম্প্যাক্ট। গেল ম্যাচে তার না থাকার ঘাটতি ছিল স্পষ্ট। শেষ টি-20তেও তিনি বুঝিয়েছেন দলের জন্য এখনও তিনি সবচেয়ে বড় আস্থার জায়গা। সাইলেন্ট কিলার যেন সাইলেন্ট হয়ে সবকিছুই করে যাচ্ছেন নিজের মতো। নিজের শেষ সময়টাতে তিনি শুধু এনজয় করে যাচ্ছেন তার ব্যাটিংটা। রিয়াদকে দেখে এখন বোঝার উপায় নেই তিনি চাপে আছেন, বরং দলকে চাপ থেকে উদ্ধার করা যেন তার কাজ। আসন্ন টি-20 বিশ্বকাপে কাদের উপর নির্ভর করবে? রিয়াদের উপর নির্ভর করবে টাইগারদের ব্যাটিং অর্ডারের ফিনিশিং। পাক্কা দেশসেরা ফিনিশার ব্যাট হাতে এভাবেই ডমিনেট করে যাক, এই প্রত্যাশাই দেশের প্রত্যেকটি ক্রিকেট প্রেমীদের।